পোস্ট করে দেওয়া হয়েছিল, আশা করছি পোস্টে দেখেছেন হয়তো, আর যদি না দেখে থাকেন অবশ্যই চলে আসেন। ইম্পর্টেন্ট টপিক নিয়ে কিন্তু আলোচনা করব একটি। পিকচার সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা অবশ্যই জানাবে। শীঘ্রই লাইভে আসো, লাইভে আসলে কিন্তু মূল টপিকে প্রবেশ করব। লাইভে না আসলে দু একজন কিন্তু মজা হয় না টপিক নিয়ে আলোচনা করা। আজকে একটা ইম্পর্টেন্ট পরিস্থিতি এবং current affairs বলতে পারি, current affairs, GK current affairs এবং যে ইন্টারন্যাশনাল যে সিচুয়েশনগুলি তৈরি হচ্ছে ধীরে ধীরে, সেই ইন্টারন্যাশনাল সিচুয়েশনের মধ্যে এমন কিছু কিন্তু পজিটিভ বার্তা পাওয়া যাচ্ছে। সেই পজিটিভ বার্তার মধ্যে আর একটি বার্তা কিন্তু উপস্থিত হয়েছে, যদিও এটি দুই দেশই কিন্তু তারা মত দিচ্ছে যে এটি আমাদের মধ্যে প্রতিনিয়ত হয়, প্রতি বছরই হয়, তো এটি নতুন তেমন কিছু নয়, অন্য কোনো ব্যাপার নয়। কিন্তু যারা বিভিন্ন দিকে নজর রাখে, বিভিন্ন পরিস্থিতির উপরে নজর রাখে এবং সেই মতো তারা তাদের বিচারধারা ব্যক্ত করে এবং বিভিন্ন বিষয়কে তাদের মতো করে দেখার চেষ্টা করে, তারা কিন্তু সমালোচনা করবে, এটা স্বাভাবিক। কি সেই জিনিসটি, কিসের উপরে এত সমালোচনা হওয়ার একটা ইঙ্গিতে পাচ্ছে সমস্ত বিশ্বের বিভিন্ন দেশ, সেই নিয়ে কিন্তু আলোচনা করব। লাইভে অবশ্যই চলে আসুন, দু চারজনকে কিন্তু লাইভে দরকার। আমরা ইদানিং দেখছি বিশ্বের ম্যাক্সিমাম যেগুলি ম্যাক্সিমাম উন্নতশীল বা উন্নয়ন দেশগুলো কিন্তু কি যেন একটা চেষ্টায় বা প্রচেষ্টায় কিন্তু ছুটোছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। সেই প্রচেষ্টাটা কেমন, হঠাৎ করে কিন্তু তারা আমাদের সামনে আসবে, আনবে না বা বলবেও না, এটা কিন্তু সিক্রেট ব্যাপার। কারণ থাকে যে প্রত্যেকের আলাদা আলাদা একটা কিন্তু প্ল্যানিং থাকে। যিনি লাইভে আছেন স্বাগত জানাচ্ছি এবং আজকের টপিকে, মূল টপিকে আসবো, আলোচনা করবো এবং নিজেদের মত ব্যক্ত করব। অবশ্যই আপনারাও নিজেদের মত দেবেন। যে দেখছি আমরা পশ্চিম আর পূর্ব দুনিয়ার মধ্যে যেন একটা কোথাও যেন একটা দ্বন্দ্বমূলক একটা পরিস্থিতি, দ্বন্দ্ব বলতে মানে রেষারেষি, ওই রকম ঝামেলা ফামেলার দ্বন্দ্ব না, মানে দুটো মহাদেশ যেন পৃথিবী, যদি আমরা বলি ইস্ট আর ওয়েস্ট, ইস্ট আর ওয়েস্ট কান্ট্রিগুলোর মধ্যে কোথাও যেন একটু বোঝাপড়া হওয়ার চেষ্টায় আছে যে ইস্টে আমরা যে দেশগুলি আছে তারা কিন্তু নিজেদের মধ্যে বিভিন্নভাবে নিজেদের হচ্ছে কি বলতে পারে, নিজেদের হচ্ছে বোঝাপড়ার অভাবে বা নিজেদের চিন্তা ভাবনা, সঠিক চিন্তা ভাবনার অভাবে পশ্চিম দুনিয়া কিন্তু আমাদের বিভিন্ন দেশের উপরে বিভিন্নভাবে কিন্তু তারা শাসন এখনো ইদানিংও কিন্তু বিভিন্নভাবে তারা বিভিন্ন পরিস্থিতি কন্ট্রোল করছে। এর পেছনে কারণ কি? হয়তো পূর্ব দুনিয়ার কান্ট্রিগুলি বুঝতে শুরু করে দিয়েছে বা বুঝতে পেরেছে এবং সেই মতো করে কিন্তু নিজেদের মধ্যে ঐকতা বা একতা বোধ বা ঐক্যবদ্ধ হওয়ার যেন একটা পূর্বাভাস বা পজিটিভ আভাস কিন্তু পাওয়া যাচ্ছে বলে বোঝা যাচ্ছে। আলোচনা করব সেই একটা পূর্বাভাসের বিষয়, যেটি হচ্ছে বর্তমানে দুই মহাশক্তিধর রাশিয়া এবং চায়না মধ্যে, চায়না এবং রাশিয়া দুই দেশ কিন্তু জাপানের যে সমুদ্র তট আছে প্রশান্ত মহাসাগরের এবং চীন মহাসাগরে যেটা বলতে পারি, এই সমুদ্র তটে রাশিয়া এবং চায়না মিলে তারা কিন্তু একটা ড্রিল করতে চলেছে। ড্রিল কি? ওয়ার ড্রিল, যেটা যুদ্ধ মহড়া বলতে পারি। যুদ্ধের মহড়ায় রাশিয়া এবং চায়না এখানে সমুদ্র যে যুদ্ধের কৌশলগুলি আছে, প্রস্তুতিগুলি আছে, সেই সমুদ্র যুদ্ধের কৌশল টেকনিক কিন্তু তারা মহড়া শুরু করেছে আজকে থেকে। এখানে রাশিয়া এবং চায়না বলছে যে আমাদের এটা 2012 থেকে শুরু হয়েছিল, 2012 থেকে তারপর থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিবারে দুই দেশ মিলে কিন্তু এই মহড়া করে থাকি। কারণ সমুদ্র ক্ষেত্রে আমাদের দুই দেশের যে সেনারা আছে তারা কীভাবে প্রতিরক্ষা করবে নিজেদের জাহাজকে, নিজেদের সাবমেরিনকে, নিজেদের সৈন্যরা কীভাবে শত্রুর সঙ্গে মোকাবিলা করবে তার নিয়ে কিন্তু আমরা প্রতিবার করে থাকি। কিন্তু নেটিভ জনেরা কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করবেই। কারণ বিশেষ করে বর্তমানে যে পরিস্থিতিতে আছে যে আমেরিকা বা ইউরোপ কান্ট্রি, ন্যাটো কান্ট্রি এবং রাশিয়া, চায়না, এই যে যে কান্ট্রিগুলি আছে, এই কান্ট্রিগুলির দিকে কিন্তু পশ্চিম দুনিয়া প্রত্যেকটি বিষয়ের উপর, প্রত্যেকটি চালের উপরে বা মুহূর্তের উপরে কিন্তু নজর রাখছে এবং সেই বিষয়গুলিকে কিন্তু সেই রকম ভাবে সেই অ্যাঙ্গেল থেকে তারা চিন্তা ভাবনা করছে। এবং সেই চিন্তা ভাবনা থেকেই যে বোঝা যাচ্ছে যে রাশিয়া এবং চায়নার ভেতরে, তার আগে বলে দিই যে ড্রিলটা হচ্ছে সেটি হচ্ছে জয়েন্ট সি 2025, নাম দেওয়া হয়েছে জয়েন্ট সি 2025। এটা নোট ডাউন করতে পারো যদি কেউ current affairs এর জন্য current affairs নোট ডাউন করতে থাকো। কিন্তু এবার এই যে যে বিষয়টি হচ্ছে এখানে পশ্চিম দুনিয়ারা অনেকেই এরকম ভাবে দেখছে কেন? কারণ যে পশ্চিম দুনিয়ার সঙ্গে আমরা জানি যে বিগত 3-3.5 বছর ধরে কিন্তু রাশিয়া ইউক্রেনের সঙ্গে যে যুদ্ধে লিপ্ত হয়ে আছে এবং সেখানে কিন্তু ন্যাটো একটা অন্যরকম স্বার্থ বা বলতে পারে নিজেদের ভেতরকার যে ইগো সেটি কিন্তু লুকিয়ে, এবং আমেরিকাও কিন্তু এর সঙ্গে যুক্ত আছে। তো সেখান থেকে পশ্চিম দুনিয়া, ন্যাটো, ইউরোপ কান্ট্রি বা আমেরিকা কান্ট্রিগুলি আছে যারা নাকি বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু তাদের শক্তি বা তাদের হচ্ছে কূটনৈতিক চালগুলি দিয়ে বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যের দিক থেকে হোক, আর্মির দিক থেকে হোক বা অন্যকে কন্ট্রোল করার বিষয়গুলি কিন্তু করে রেখেছে। সেই জায়গা থেকে পূর্ব দুনিয়াও কিন্তু আশা করছি বুঝতে পারছি যে আমাদেরই বিভিন্ন কান্ট্রিতে, আমাদের আশেপাশে চায়না, তাইওয়ান, তাই না, বিভিন্ন জায়গায় যে পূর্ব দুনিয়ার কান্ট্রিগুলি নিজেরা কন্ট্রোল করছে, তাহলে আমরা কেন এই জায়গাগুলিতে ব্যর্থ? তো আমরাও তো মোটামুটি যথেষ্ট সামর্থ্যবান, আমরা চাইলে তো আমাদের প্রতিবেশী দেশকে তাহলে আমাদের সঙ্গে মিলে কাজ করব, আমরা যদি কোনো সাহায্য দরকার হয় তাহলে আমরা করব। সেখানে পশ্চিম দুনিয়া এখানে এসে অত দূর থেকে এসে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে বিভিন্ন রকম রিলেশন তৈরি করছে এবং এখানে থাকছে। এই জায়গাটা হয়তো পূর্ব দুনিয়ার যে দেশগুলি আছে তাদের একটা কি বলবো প্রতিচ্ছবি বাইরের জগতের কাছে কিন্তু একটু ভিন্ন রকম ভাবে ধরা দেয়, এটা স্বাভাবিক। যদিও আমরা যদি দেখি যে আমাদের আশেপাশে যে প্রতিবেশীরা আছেন তাদের উপরে অন্য গ্রামের বা অন্য জায়গার লোকজন এসে কন্ট্রোল করছে, আমরা সেখানে কিন্তু রিলেশন বিচ্ছেদ করে আছি। এটা তাহলে আমাদের আশেপাশে উভয়ের রিলেশনের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন দেখা দেবে। এই চিন্তা ভাবনাগুলি এবং পাশে থেকে বিশেষ করে প্রতিবেশীরা সকলে মিলে, প্রতিবেশীরা মিলে যে নিজেদের দেশ এবং প্রতিবেশীদের দেশে কত রকম ভালো করা যায় বা উন্নয়ন কিভাবে ঘটানো যায়, উন্নতি কিভাবে আনা যায়, সেই বিষয়গুলি মনে হয় প্রত্যেকটি আমাদের আশেপাশের এশিয়া কান্ট্রিতে দেশের লিডারদের মাথায় একটু একটু করে হলেও ভালো রকম ঢুকে গেছে এবং আসছে। এই জন্যই তো আমরা দেখছি যে এর আগে যখনই আমরা বিভিন্ন জায়গায় চোখ রাখতাম যে ইন্ডিয়ার সঙ্গে চায়নার সম্পর্ক খারাপ, ইন্ডিয়ার সঙ্গে এর সম্পর্ক খারাপ, আশেপাশে যে প্রতিবেশী দেশগুলি আছে তাদের সম্পর্ক খারাপ, রাশিয়ার সঙ্গে চায়নার অতটা ভালো সম্পর্ক নেই, জাপানের সঙ্গে সম্পর্ক নেই, এই তাইওয়ানের সঙ্গে যে একটা ঝামেলার পরিস্থিতি সবসময় চায়নার লেগেই থাকে, এই যে বিষয়গুলি আছে এই বিষয়গুলি কিন্তু যে মিটিয়ে এখন নিজেরা এক হয়ে নিজেদের মতো করে একে অপরের পাশে দাঁড়িয়ে যে কাজ করলে আরো অনেকটা আমাদের দেশের বা প্রতিবেশী দেশের উন্নয়ন হওয়া সম্ভব বা উন্নয়ন ঘটানো সম্ভব, সেটি কিন্তু অনুমান, পূর্বানুমান বলতে পারি বা অনুভব বলতে পারি, এই জায়গাগুলি কিন্তু বুঝতে পারছে বলেই মনে করা যাচ্ছে। এখানে চায়না এবং রাশিয়ার সেনাবাহিনীরা যে ড্রিলটি করছে জয়েন্ট সি 2025, এখানে সমুদ্র তটে উভয় দেশের সেনারা যে সাবমেরিন আছে বা নেভাল যে যুদ্ধ জাহাজগুলি আছে সেই জাহাজগুলিতে শত্রুপক্ষের জাহাজকে কিভাবে চিহ্নিতকরণ এবং ডিস্ট্রয় করা এবং শত্রুপক্ষের হাত থেকে নিজেদের জাহাজকে কিভাবে রক্ষা করা, এর ওপরেই কিন্তু প্র্যাকটিস এনারা করছেন বলে জানিয়েছেন।
তো অবশ্যই ভালো, পাশাপাশি দেশ মিলেমিশে কাজ করবেন এবং নিজেদের সেফটি, নিজেদের ভালো মন্দ নিজেরা বুঝে সেরকমভাবে আগে পা বাড়াবেন। এটি কিন্তু হওয়া উচিত, আর এটি হওয়া দরকারও বলে আমি মনে করি। তো আজকের ছোট্ট ভিডিওতে এই আলোচনায় ছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আছেন এবং যারা আমাদের সঙ্গে নতুন নতুন জুড়ছেন, অবশ্যই জুড়তে থাকুন। তো চ্যানেলের বলতে পারি, চ্যানেল আমাদের মনিটাইজ হয়েছে কিছু কয়েক মাস হলো। ধীরে ধীরে আরো উন্নত মানের বা অন্য গুরুত্বপূর্ণ তথ্য, current affairs, GK বা হিস্টোরিক্যাল ম্যাটার কিন্তু এখানে টপিক আপনারা পাবেন। সেগুলি ধীরে ধীরে হবে, একটু একটু করে নতুন তাই ধীরে ধীরে এগোচ্ছি। আর এই জন্য আপনাদের সকলের সাথ কামনা করি বা সাথ চাই। আপনাদের সহযোগিতার পরেই কিন্তু আমাদের বা আপনাদের সহায়তা নিয়েই কিন্তু আমাদের চ্যানেলটি এগোবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো তথ্য, নতুন কোনো আলোচনায়। আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু আলোচনায় সাথ দেবেন, তাহলে ভালো লাগবে। কারণ যখন উভয়ের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে, কমেন্ট করলে মনে হয় যেন না একে অপরের সঙ্গে থেকে কথা বলছে, তখন ভালো লাগে। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং হাইপ অবশ্যই করে দেবেন। শুভরাত্রি, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে।